হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বসে আছি আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আর এই ব্রাঞ্চে কিন্তু সুন্দর একটা পরিবেশ আছে, যেখানে কিনা আপনারা বসে আরাম করে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমার সামনে নিয়েছি আজকে চাপ পোলাও। এই চাপ পোলাওর প্রাইস কত জানেন? আচ্ছা, যারা জানেন না তাদের জন্য তো আমি আছি। এটার প্রাইস পড়ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা কি কি পাচ্ছেন সেটা একটু বলি। এখানে পেয়ে যাবেন ভরপেট রাইস, এক পিস কাবাব, আর এই পাশে সেই চাপ, আর এই হলো গরুর চাপ। চাপ পোলাওয়ের প্রাইস পড়ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা খেতে হলে আপনাকে আসতে হবে দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ হোক আর ফার্স্ট ব্রাঞ্চ, যে কোনো একটা ব্রাঞ্চে আসলেই কিন্তু পেয়ে যাবেন এই চাপ পোলাও। আর এটা থেকে এত সুন্দর স্মেল আসছে, আমি কথা বলতে পারছি না। এখন আমি খাবো, সো টাটা।